Aescape, আপনার নিজের জন্য কল্পনা করুন একজন পার্সোনাল মাসাজ থেরাপিস্ট যে কখনো ক্লান্ত হয় না, ভুলও করে না। এটাই হচ্ছে Aescape, বিশ্বের প্রথম fully automated AI massage robot. Aescape হলো একটি ইন্টেলিজেন্ট ম্যাসাজ সিস্টেম, দেখতে একটি বিলাসবহুল ম্যাসাজ বেডের মতো, কিন্তু এর ভেতরে আছে রোবোটিক আর্ম, সেন্সর, AI এবং ফিজিওথেরাপি ট্রেন্ড অ্যালগোরিদম। এই রোবট আপনার শরীরের স্ট্রেস, পেইন পয়েন্ট আর টেনশন জোনগুলো স্ক্যান করে, ঠিক সেই অনুযায়ী ম্যাসেজ শুরু করে দেয়, একদম পার্সোনালাইজ ভাবে। ব্যবহারকারী প্রথম মোবাইল অ্যাপ বা ডিসপ্লে স্ক্রিনে নিজের পেন এরিয়া বেছে নিন। এরপর এসকেপ এর রোবোটিক আর্ম সঠিক প্রেসার, গতি ও ম্যাসেজ প্যাটার্ন নির্ধারণ করে। এতে রয়েছে 50টিরও বেশি স্টাইলের থেরাপিউটিক ম্যাসাজ টেকনিক, যেমন Swedish, deep tissue, spot release ইত্যাদি। আর সবচেয়ে বড় বিষয়, প্রতিবার ম্যাসেজ হয় একই রকম নিখুঁত, ক্লান্ত হ্যান্ড ম্যাসেজ নয়। Aescape শুধু ম্যাসেজ করে না, এটা বডি, মাইন্ড এবং মুড সব কিছুতে রিফ্রেশ করে। এমন রোবোটিক ম্যাসেজ সিস্টেম ভবিষ্যতে ঘরে ঘরে দেখা যাবে। Solar-Umba এটা শুধু নয়, এটা একটা রোবট অ্যান্ড এটি পুরো বিশ্বকে পরিষ্কার করতে পারে শুধু সোলার পাওয়ারে। এই যে দেখুন Solar-Umba। Solar-Umba হলো পৃথিবীর প্রথম সোলার চালিত ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম। এর উপরে 2.405 SF in solar panel রয়েছে, যা সৌরশক্তি দিয়ে কাজ করে। এটি ঘন্টায় প্রায় 12 মাইল গতি নিয়ে শহরের রাস্তায় ঘুরে 600 ওয়াটের ক্লিনিং পাওয়ার উৎপন্ন করে। 2023 সালের আর্থ ডেতে টিএক্সটে 200 পাউন্ড ট্রাশ সংগ্রহ করেছে। গর্ত, রাস্তাপথ বা কোনো যেখানেও ধুলো আবর্জনা জমে, যেখানে এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে মানুষ ছাড়াই। এটা শুধু একটা গ্যাজেট নয়, বরং এক পরিবেশ চেতনায় উন্নত সাহসী উদ্যোগ।
HAGAMOSphere ভবিষ্যতের বিনোদন আজই একটা গোল বলের মতো দেখতে জিনিস, কিন্তু এটা আপনার পুরো ঘরটাকে ভার্চুয়াল জগতে বদলে দেবে। এটাই হলো HAGAMOSphere। HAGAMOSphere হচ্ছে একটি স্মার্ট ইমার্সিভ প্রজেকশন সিস্টেম, যেটা 360 ডিগ্রিতে ভিডিও এনভায়রনমেন্ট বা এমনকি গেম প্রজেক্ট করতে পারে চারপাশের দেয়ালে, ছাদে, মেঝেতে। এই ছোট গোল ডিভাইসটার ভেতরে রয়েছে হাই রেজুলেশন লেন্স, স্পিকার ও এআই সাপোর্ট, যা আপনার ঘরের মধ্যে একদম মিনি থিয়েটার তৈরি করে দিতে পারে। আপনি যদি সিনেমা দেখতে ভালোবাসেন, তাহলে এটি আপনার পুরো ঘরটাকে বানিয়ে দেবে সিনেমা হল। গেমারদের জন্য HAGAMOSphere তৈরি করে বাস্তবসম্মত 360 ডিগ্রি গেমিং এক্সপেরিয়েন্স। আর আপনি চাইলে মেডিটেশন এনভায়রনমেন্ট, নর্দার্ন লাইটস বা ন্যাচারাল সাউন্ডস চালিয়ে একদম রিল্যাক্স মুড তৈরি করতে পারবেন। ওয়াইফাই আর ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে এটি ফোন, ল্যাপটপ বা ভিআর হেডসেটের সাথে যুক্ত হয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের যন্ত্র Solar-Umba, পরিষ্কার শহর, কম কার্বন, সৌরশক্তির আমূল ব্যবহার, সব কিছু একসাথে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং পরিবেশ ভিত্তিক উদ্বোধন জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।